আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো, আপনারা ম্যাক্সিমাম মানুষ আমার হোয়াটসঅ্যাপে জানতে চান, যারা দুই হাজার পঁচিশে আবেদন করছেন তাদের কাগজের কি অবস্থা, যারা রিসুবতা পাইছেন, রিসুবতা যারা পাইছেন এক মিনিট থেকে তিন মিনিট বা চার মিনিটের ভিতরে আবেদন হয়েছে, তাদের কি অবস্থা বা নুলস্তা উঠতেছে কিনা বা নুলস্তা উঠবে কিনা, তো এটা জানতে চান। খুব ভালো একটা প্রশ্ন। আর অনেকেই তো অনেক ব্লগার বলতেছে সারা বছর ইটালিতে আবেদন হয়, দুই হাজার পঁচিশ সালে আবেদন, তো এইটা নিয়ে কিছু কথা বলবো। আর আজকে vfs গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট, ভিসা, স্ক্যান কপি, ফেরত পাসপোর্ট, ভিসা পেলো কিনা, রিজেক্ট হলো কিনা, এইটার একটা আপডেট। vfs গ্লোবালে আজকে ভিসার পরিমাণ ছিল চল্লিশ থেকে পঞ্চাশ জন, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট। এরা ম্যাক্সিমামই ছিল স্ক্যান কপি যারা জমা দিছে এবং ফেরত পাসপোর্ট থেকেও ভিসা পাইছে। এমনও শোনা গেছে আজকে যেটা পাসপোর্ট সে উইথড্রই করে নাই, অনেকের পাসপোর্ট নিতে বলছে, নিছে, ফেরত নিছে, কিন্তু একজন পাসপোর্ট নেয় নাই, তারা আজকে ফোন দিছে, আইসা দেখে যে হ্যাঁ তার পাসপোর্টে ভিসা লাগছে। তো এরকমই তো মোটামুটি মন্দের ভালো, অনেক ভালো কোনো খবর না, যেমন অ্যাপয়েন্টমেন্টের কোনো ভালো কোনো নিউজ নাই। চার থেকে পাঁচজন এগুলো ইটালির প্রেফুত্তরা থেকে বাংলাদেশ এম্বাসিতে যাদের বলা হয়, এরকমই চার পাঁচ জনের জমা দেওয়ার কথা শুনছি, যাদের পাসপোর্ট সহ জমা দিছে। তো এইটার ভিসা খুব শীঘ্রই পাবে। তো এই ছিল আপডেট। আর ফ্যামিলি ভিসা তো কন্টিনিউ দিতেছে। বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম মানুষ জানতে চায় যে ভাই আমরা তো দুই হাজার পঁচিশে আবেদন করছি, রিসিভও পাইছি, সব ঠিক আছে, সতেরো তারিখের আগে ফেব্রুয়ারিতে আমাদের কি অবস্থা। এই যে পাশে যাদের কি বলে মোটামুটি ভালো অবস্থানে আছে তাদের এই যে লেখা আছে ত্রিত্রবি নল স্টেপ প্রি ইনস্টিটিউটোরা, মানে পেফুত্তুরাতে আপনার যে আবেদনটা সেইটা ম্যানুয়ালি এখন এখানেই চেক হবে। এখান থেকে আপনি নুলস্তা পাবেন এবং নুলস্তা পাওয়ার পরে একটু ওয়েট করতে হইব, কারণ হলো নুলস্তা পাওয়ার পরেও রেভো করে করে রিজেক্ট করে, তো এইটার জন্য একটু অপেক্ষা করতে হবে। তবে এইটাই হলো লাস্ট স্টেপ। যাদের এরকম আছে তারা নিশ্চিন্ত থাকতে পারেন যে এখন আপনার পেফুত্তরা লাস্ট স্টেপে। তো এখানে বাংলাদেশি, পাকিস্তানি এবং শ্রীলঙ্কা যাদের, তাদের এই স্টেপ থেকেই মালিকের সাথে যোগাযোগ করবে। এইখানে আপনার নুলস্তা দেওয়ার আগে মালিকের কাছ থেকে একটা দিকারেসিয়নে নিব, মানে এখানে লেজে আছে, এই বছর নতুন করে করছে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার জন্য, যে ম্যানুয়ালি চেক হবে এবং মালিক যদি ঘোষণা দেয়, ঘোষণা মানেই দিকারেসিয়নে যে এই শ্রমিক আমি কাজে নিব, এত টাকা বেতন দিব, এত বছর কন্ট্রাক্ট, এই থাকার ব্যবস্থা এই, আমার রিদিত্ব বাৎসরিক এত। তো মোটামুটি এইখানে মালিকের যদি পূর্ণাঙ্গ ডিটেলস দেয়, ইনশাল্লাহ এখান থেকে আপনি নৌলস্তা যেটা পাইবেন সেইটা vfs গ্লোবালের যে একটা আপডেট আছে বা ইটালিয়ান এম্বাসির, যে বাইশে অক্টোবরের পরে যারা নুলস্তা পাইব তাদের জন্য স্পেশাল কোনো কিছু করবে এই এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে ইনশাল্লাহ। তারা মনে হয় আর ঝুলা থাকতে হবে না, যেমন এই যে হাজার হাজার মানুষ ঝুলা আছে অ্যাপয়েন্টমেন্টের জন্য, এরকম ঝুলা থাকতে হবে না। যারা এখান থেকে নুলস্তা পাবেন তারা ভিসা পাবেন। আর অনেকেই সমানে আমার কাছে জানতে চান যে ভাই সারা বছর আবেদন করা যাব, ভাই আবেদন করলে কি হইব? আবেদন যখন থেকে ফ্লুসি চালু হয়েছে ইটালিতে, প্রত্যেক বছরই এরকম সারা বছরব্যাপী আবেদন করা গেছে। আগে যেমন সারা বছর কেউ আবেদন করে নাই, ওই ক্লিক ডের দিন আবেদন করলে সেগুলা নিশ্চিন্ত থাকতো। তো এখন হলো কি ধান্দা হলো সারা বছর আবেদন করলে রিসিভতা বিনিময়ে পঞ্চাশ এক লাখ টাকা নিব, তো নুলস্তা ওঠার সম্ভাবনা নাই। তবে এই বছর দ্বিতীয় একটা ক্লিক ডে আছে অক্টোবরে, সেইটা খুব সম্ভবত ফাইল প্রসেসিং থেকে শুরু করে সব কিছুই জুলাই মাস, জুন জুলাই মাসে হওয়ার সম্ভাবনা আছে। যদি হওয়ার সম্ভাবনা থাকে সেখানে কোটাটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার। তো ওয়েট করেন, ধৈর্য ধরেন, কি আপডেট আসে, সরকার তো আরও আপডেট ঘুরাই দিতে পারে, তো সেখানে ভালো কিছু হইতে পারে। তো এখন আবেদন করে আপনার টাকাটা নষ্ট করেন না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।